সাধারণ মানুষ কি SIR চায়? আর SIR কি এই প্রথম হচ্ছে? না, SIR তো প্রথম হচ্ছে না। এবং লক্ষ্যটা কি SIR এর? যাতে কেউ যার 18 বছর বয়স হয়ে গেছে বা কোনো কারণে ভোটার আইডি কার্ড বানাতে পারেনি সে বানিয়ে নিক, আর যে কোনো কারণে যে বৈধ না হয়, সে এখন নেই পৃথিবীতে বা অন্য রাজ্যে চলে গেছে বা সে কোনো চিটিংবাজি করে দুরকম জায়গায় ভোট দিচ্ছে, তো তাদের বাদ দেওয়া। এবং একটি আছে যেটা অনুপ্রবেশকারী বা ঘুষপেটিয়া বলছেন। তো এবার আমি আসি যে আমি ব্যক্তিগতভাবে SIR চাই, কারণ এটা একটা অ্যাকাউন্টিং। এবার কেন বলছি এই কথা, যে আমাদের ধরুন যদি বিহারে আমরা স্ট্যাটিস্টিক্স দেখি, আপনারা বলছেন 60 লক্ষ লোক বাদ গেছে, সেখান থেকে 22 বা 23 লক্ষ বোধহয় যারা মৃত তারা বাদ গেছে। তো এটা তো একটা মারাত্মক ব্যাপার, এবং আমি চাই এটা হোক, কারণ আমারও বাবা মা গত হয়েছেন, তো আমি জানতে পারবো অন্তত তারা এখনও ভোট দিয়ে যাচ্ছেন না যাচ্ছেন না। আমি চাই SIR হোক। আরও কঠিন কোনো যদি আইডেন্টি কার্ড হয় সেটাও হোক। আরেকটা স্ট্যাটিস্টিক্স দিয়ে এখানে বিহারে আমি শুনতে পাচ্ছি যে টোটাল যে মানে ভোটার্স তাদের থেকে 6.6% মতো বাদ গেছে। সেটা পশ্চিমবঙ্গে 6.6ও হতে পারে, কমও হতে পারে, 2-4% বেশিও হতে পারে, মানে 20% হবে না, আবার 1%ও হবে না। আমি ধরে রাখলাম 8%, 7% এর আশেপাশে হতে পারে, হয়তো বাদ যাবে। তো বাকি যারা মানে ধরুন 93%, তারা তো বাদ যাবে না। তাহলে হ্যারাসমেন্টের প্রশ্নটা কোত্থেকে আসছে? কাকে কে হ্যারাস করছে? 93% তো এক মিনিটের মধ্যে বুঝিয়ে দেবে যে তারা বৈধ ভোটার। এবার যদি ওই 6%কে একটা প্রসিডিওরের মধ্যে যেতে হয়, কারণ হয় তারা মৃত, নয় তারা প্রবাসী, নয় তারা মানে অবৈধ ভোটার বা ঘুষপেটিয়া, সেটা হোক, সেটা তো একটা ছোট্ট পপুলেশন। বাকিদের কেন ভয় দেখাচ্ছেন আপনি যে বিরাট একটা কিছু হয়ে যাবে? যেই ভয় দেখান, এটা ভয়ের আবরণের দরকার নেই।